সামাজিক যোগাযোগ মাধ্যমত ছড়াই ফরা এক্কান সিসিটিভি ক্যামেরার ফুটেজত দেহা যায় এক নারী টেরিবাজার গলির ভিতরে ঢুকের। এত্তে দুইজন ব্যক্তি ওই সময় তার গলায় থাহা সোনার চেইনগান ঝাপটা দিয়েরে লই যাইবার চেষ্টা গরে। মহিলাগো বাধা দিবার চেষ্টা গরিলেও ধস্তাধস্তির এক পর্যায়ে তিনি ফরি যাইলে গলাত্তুন চেইনগান লইয়েরে ধাই যাগই ছিনতাইকারী অক্কল। মঙ্গলবার জুলাইর 8 তারিখ সকালে 7:30টার দিকে নগরীর কোতোয়ালি থানার টেরিবাজার মায়াবীর গলি এলাহায় মাইয়ারে স্কুলত দিয়া আইবার সময় এই ছিনতাইয়ের ঘটনা ঘট্যে।
আমি সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে, মেয়েকে স্কুলে দিয়ে তারপর আমি বাসায় ফিরতেছি। বাসায় ফেরার সময় আমার বাসার কাছাকাছি টেরিবাজার আসার পর আমাকে ধাক্কা মেরেই ফেলে দিছে, বা আমার মুখে যে এরা মানে ধরছে যে, ওই যে আমার আঁচড়ের দাগ আছে, এখানে আঁচড় লাগছে, আমার মুখটা জ্বলছে তখন অনেকক্ষণ। তারপরে ফেলে দেওয়ার পরে ধস্তাধস্তি হয়েছে, আমি চিৎকার করতেছি। তারপর চিৎকার করার পরে তারপরে জ্ঞান আসছে, ওরা বলতেছে ছুরি মাইরা দেন, চেনটা দে। তখন চেনটা দে বলছে, ছুরিটা যখন ঘুরাইতেছে, আমি কই, চেন দিব, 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 আমার ছুরি মারবা না, চেন দেন। তা আমি উঠার আগে, আমি নিজে দেওয়ার আগে ওরাই ছিঁড়া নিছে আমার চেনটা। হ্যাঁ, চেনটা কাপড় ধরে টানতেছে তখন, মানে চেনটা নেওয়ার জন্য কাপড় তো এভাবে ঢাকা। তো চেনটা টাইনা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমি আস্তে আস্তে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে কয়, যা বাসায় যা। কেউ ধরে নাই, সবাই দেখছে, দুনো দিকেই মানুষ এভাবে তাকিয়ে আছে। তখন আমি তো দেখছি একজনই ছুরি ঘুরাইছে, কিন্তু ফুটেজে দেখছি এর পিছনেও একজন ছিল, মানে ওর হাতেও ছুরি ছিল। আমি চাই ওরা শাস্তি পাক, আমার সাথে হয়েছে এরকম আর কারোর সাথে যেন না।
সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ গরি কোতোয়ালি থানার পুলিশ আশেপাশে এলাহার অভিযান চালাইয়েরে গোপন সংবাদর ভিত্তিতে তিনজন ছিনতাইকারীরে আটক গইজ্জে। এই সময় এক্কান ধারালো ছুরি, এক্কান অটোরিকশা উদ্ধার গইজ্জে।
যে আপনারা জানেন, আজকে সকালবেলায় 7:30টার দিকে কোতোয়ালি থানাধীন টেরি বাজারের বিগ বাজার আছে, ওখানে সম্মুখে 7:30টায় একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে। জনৈক বীণা দেব, ওনার বয়স 42, উনি সকালবেলায় হাঁটছিলেন, ওই সময় একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে। ওইটা সিসিটিভিতেও দেখা গেছে। পরবর্তীতে আমরা আমাদের বিভিন্ন আভিযানিক টিম এই যে ছিনতাইকারী যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এরা। এবং যে গেঞ্জি পরে সে ছিনতাই করেছে সেই গেঞ্জি পরেই আবার ধরা পড়েছে। তো এদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে আবুল হোসেন প্রকাশ রফিক, এর বয়স 35, আরেকজন হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, বয়স 30, এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, মানে সাদ্দাম হোসেন দুইজন। একজনের পিতা হচ্ছে ইউসুফ আলী, আরেকজনের পিতা হচ্ছে জাফর আহমেদ। একজনের বাড়ি মধ্যনগর, বর্তমানে তক্তারপুল সালি আহমদ কলোনির ভাড়াটিয়া, বাকলিয়া, চট্টগ্রাম। আরেকজনের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আবুল হোসেনের বাড়ি হচ্ছে বাকলিয়া, চট্টগ্রাম। তো এই তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তারা যে ছোরা ব্যবহার করে এই ছিনতাই করেছে এবং যে গাড়িটা ব্যবহার করে ছিনতাই করেছে, এইগুলো আমরা উদ্ধার করতে সমর্থ হই। তাদের সাদ্দামের বিরুদ্ধে আপনার ছয়টি মামলা আছে এবং আরেকজন যে সজীবের বিরুদ্ধেও ছয়টা মামলা আছে, সবগুলো ডাকাতি এবং দস্যুতা। এবং যেহেতু আমরা অ্যারেস্ট করেছি, এখন বাকি স্বর্ণ উদ্ধারের অভিযানও আমরা বের।
তবে পুলিশ ছিনতাইকারীরে ধরিত ফারিলেও এহনো স্বর্ণ উদ্ধার ন অ। এই ছিনতাইকারী অক্কলর বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা আছে বুলি হইয়্যে পুলিশ। মোহাম্মদ নিজামুদ্দিন টিপু, C plus TV, Chittagong.